লিমিটেড ওভারের খেলা, 7 ওভারের খেলা, দেখা যাক। স্ট্রাইকে রয়েছে সৌরভ, নন স্ট্রাইকে প্রদীপ, বল হাতে তপন। প্রথম ওভারের খেলা শুরু, তপনের প্রথম বল বাউন্সার লেন্থে বল ছিল, ব্যাটসম্যান সম্পূর্ণরূপে পরাস্ত, কোনো রান হয়নি। ওভারের পরে বল করার জন্য প্রস্তুত তপন, ব্যাট হাতে সৌরভ। আবারও গুড লেন্থে বল ছিল, অফ স্ট্যাম্পের বাইরে, ডট বল, ফলে কোনো রান হয়। পরে বল খুব সুন্দর সুইপ শট করার চেষ্টা, কিন্তু ব্যাটসম্যান একটু ভুলের জন্য দৌড়ে এসে তালুবন্দি করলো অনিমেষ, যার
আউট।
সুবাদে আবারও একটি উইকেটের পতন ঘটল, কোনো রান হয়নি, একটি উইকেটের পতন। নতুন ব্যাটসম্যান মলয়, দেখা যাক মলয় কি করতে পারে। বল হাতে প্রস্তুত তপন, ব্যাটসম্যান মলয় প্রস্তুত। পরে বল চালিয়ে খেলার চেষ্টা, আবারও অফ সাইডে বল, খুব সুন্দর ডেলিভারি, ডট বল। প্রস্তুত তপন, প্রস্তুত মলয়, চালিয়ে খেলার চেষ্টা, খুব সুন্দর ফিল্ডিং নাসিরের, এবং সেই সুবাদে ব্যাটসম্যান প্রান্ত বদল করলো, আবার একটি রান। দলীয় রান সংখ্যা 1, এক উইকেটের বিনিময়ে। প্রস্তুত প্রদীপ ছোট্ট করে ঠেলে দিয়েছে মিডল অঞ্চলে, খুব অসাধারণ একটা ফিল্ডিং আমরা দেখলাম দেবাশিসের হাত থেকে। তার সুবাদে এক ওভারের খেলা শেষে দলীয় রান সংখ্যা 2, এক উইকেটের বিনিময়ে। এখন স্ট্রাইকে প্রদীপ, নন স্ট্রাইকে মলয়। দ্বিতীয় ওভারে বল করার জন্য বল হাতে প্রস্তুত জয়ন্ত। গোড়াপত্তনকারী ব্যাটসম্যান প্রদীপ স্ট্রাইকে রয়েছে, নন স্ট্রাইকে মলয়, বল হাতে প্রস্তুত জয়ন্ত। দ্বিতীয় ওভারের খেলা শুরু, প্রস্তুত প্রদীপ, জয়ন্তর বল। অনেকটা লেট করার জন্য ব্যাটসম্যান বলটি ছেড়ে দিয়েছেন, ব্যাটসম্যান প্রস্তুত ছিলেন না। দ্বিতীয় ওভারে খেলা শুরু, প্রস্তুত জয়ন্ত, প্রস্তুত প্রদীপ। অনেকটা উঁচুতে বল, যার কারণে নো বল। মিনি ক্রিকেটে খেলা, কোমরে উঁচুতে বল হওয়ার কারণে অতিরিক্ত একটি রান। প্রস্তুত প্রদীপ, জয়ন্ত পরে বল খুব সুন্দর একটি ঠেলে দিয়ে অন সাইডে দুটি রান তুলে দিল। খুব সুন্দর ফিল্ডিং দেখলাম অনিমেষের, ঝাঁপিয়ে পড়ে একদম দুটি রান বাঁচালো দলের হয়ে। প্রস্তুত জয়ন্ত, বল প্রস্তুত প্রদীপ, চালিয়ে খেলার চেষ্টা, আবারও পরাস্ত। দু ওভারে খেলা চলছে, 5 রান, এক উইকেটের বিনিময়। পরে বল সবারে চালিয়ে দিয়েছে, স্ট্রেট ড্রাইভ, লম্বা অঞ্চলের উপর দিয়ে একদম বাউন্ডারি বাইরে 4টি রান। দু ওভারে খেলা চলছে, 9 রান 1 উইকেটের বিনিময়। স্ট্রাইকে প্রদীপ, খুব সুন্দর একটি শট আমরা দেখলাম প্রদীপের হাত থেকে। দেখা যাক, প্রস্তুত জয়ন্ত, জয়ন্তের পরে বল, প্রস্তুত প্রদীপ, আবারও ছোট্ট করে ঠেলে দিয়ে আবারও একটি রান। খুব সুন্দর ব্যাটসম্যান প্রদীপ, প্রদীপ এবং মলয়ের যুগলবন্দি আমরা দেখছি। পার্টনারশিপ তৈরি করার চেষ্টা। দু ওভারের খেলা চলছে, 1 উইকেটের বিনিময়ে দলীয় রান সংখ্যা 10। পল্লী মঙ্গল কোচিং সেন্টার। প্রস্তুত জয়ন্ত, প্রস্তুত মলয়, আবারও সম্পূর্ণরূপে পরাস্ত মলয়। খুব সুন্দর ডেলিভারি জয়ন্তের, জয়ন্তের পরে বল সবারে চালিয়ে খেলার চেষ্টা, একটি রান।
আমার নামটা কইব তো একটু খালি।
খুব সুন্দর ফিল্ডিং অপূর্ব, যার
তুমি হারিয়েছ?
না, আমার জিতে 3 নম্বর খেলা আছে আমার।
সুবাদে একটি রান। দু ওভার শেষে পল্লী মঙ্গল কোচিং সেন্টার দলীয় রান
তখন রইব না, মানে পালিব অনেক পালিব।
না না, পুরা আমার ঘর তো ওটা।
সংখ্যা 11, 1 উইকেটের বিনিময়। তৃতীয় ওভার বল করার জন্য বল হাতে প্রস্তুত তপন, স্ট্রাইকে রয়েছে মলয়। দেখা যাক, তপনের প্রথম বল সপাড়ে চালিয়ে দিয়েছে এবং খুব সুন্দর ফিল্ডিং অপূর্ব, তার সুবাদে একটি রান। দলীয় রান সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 12, 1 উইকেটের বিনিময়। স্ট্রাইকে প্রদীপ, প্রস্তুত তপন, আবারও লেট করার জন্য ব্যাটিং ছেড়ে দিলেন। দ্বিতীয় ওভারে খেলা চলছে, প্রস্তুত তপন, ব্যাট হাতে প্রস্তুত প্রদীপ, সপাটে চালিয়ে খেলার চেষ্টা কিন্তু সম্পূর্ণভাবে পরাস্ত হয়ে প্যাভিলিয়নে ফিরে এলেন ক্লিন বোল্ড হয়ে। দলীয় রান সংখ্যা 12, 2 উইকেটের বিনিময়। 3 ওভারের খেলা চলছে।
Montu, Montu, good ball, Montu good ball. Montu তাকায়নি, মন্টু তাকায়নি।
নতুন ব্যাটসম্যান নিমাই, 3 ওভারের খেলা চলছে, 2 উইকেটের বিনিময়ে রান সংখ্যা দাঁড়িয়েছে 12। বল হাতে প্রস্তুত তপন, ব্যাট হাতে নিমাই, চালিয়ে খেলার চেষ্টা, আবারও অফসাইডে বল ছিল, সম্পূর্ণরূপে পরাস্ত, কোনো রান হয়নি। তপনের পরে বল নিমাই, আবারও back to back dot ball, খুব সুন্দর ডেলিভারি তপনের। 3 ওভারে খেলা চলছে, 12 রান, পরে বল অন সাইডের অনেকটা বাইরে, হোয়াইট বল, যার কারণে 13 রান, 2 উইকেটের বিনিময়ে। 3 ওভারে খেলা চলছে, প্রস্তুত তপন, আবারও ডট বল। খুব সুন্দর বোলিং পারফরমেন্স দেখছি আমরা তপনের হাত থেকে। পরে বল সপাটে চালিয়ে খেলার চেষ্টা, কিন্তু আবারও ক্লিন বোল্ড, যার সুবাদে আরো একটি উইকেটে পতন।
বলতো মন্টুকে বুঝতে দাও, কোনো কাজের না।
সম্মানীয় চিন্ময় শ্যামল মহাশয়, আপনি একটু অফিসে আসবেন।
মন্টুকে বুঝতে দাও, কাজের না।
তৃতীয় ওভারে খেলা শেষ, দলীয় রান সংখ্যা 13, 3 উইকেটের বিনিময়ে।
ডবল গুড বল
খুব আটো সাটো বোলিং এবং ফিল্ডিং আমরা দেখতে পাচ্ছি বেলতলা সবুজ সংঘের খেলোয়াড়দের।
ভাগনা, গুড বল।
অপরদিকে ব্যাটিং বিপর্যয়ে পল্লী মঙ্গল কোচিং সেন্টার। দেখা যাক, মাঠে নতুন ব্যাটসম্যান সমীরণ, দেখা যাক দলের হয়ে কি করতে পারে। চতুর্থ ওভারের খেলা শুরু হবে, বল করার জন্য প্রস্তুত অপূর্ব। স্ট্রাইকে রয়েছে মলয় এবং নন স্ট্রাইকে সমীরণ। দেখা যাক মলয় কতটা তার দলকে এগিয়ে নিয়ে যেতে পারে। 3 ওভারের খেলা শেষ, পরে বল সপাটে চালিয়ে দিয়েছে এবং ফিল্ডিং করে ফেরত পাঠানোর আগে একটি রান, যার ফলে দলীয় রান সংখ্যা বেড়ে 14, 3 উইকেটের বিনিময়। 4 ওভারে খেলা চলছে, নতুন ব্যাটসম্যান সমীরণ গ্লান্স করার চেষ্টা কিন্তু সম্পূর্ণরূপে পরাস্ত, একটি ডট বল। প্রস্তুত অপূর্ব, পরে বল সপাটে চালিয়ে দিয়েছে অন সাইডে মিডল অঞ্চলের উপর দিয়ে খুব সুন্দর একটি শট সমীরণের ব্যাট থেকে এবং 4টি রান। 4 ওভারে খেলা চলছে, 18 রান 3 উইকেটের বিনিময়ে। দেখা যাক, প্রস্তুত অপূর্ব, প্রস্তুত সমীরণ, পরে বল আবারও চালিয়ে খেলার চেষ্টা, বাউন্সার টাইপের বল ছিল যার কারণে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে এলো।
3 ওভার শেষ হলো, উইকেট পতন ঘটল 4, রান সংখ্যা 18। নূর মোহাম্মদ বাবু ব্যাটিংয়ে।
আচ্ছা, আমি করি কি দাঁড়িটা ইচ্ছা করি কাটানি না ফ্যাশন রাখছো কোনটা, না পয়সা নেই কোনটা?
3 ওভার
টাইম পাওনি? আমি তাহলে ঘোষণা করে দিই যে লোক পয়সা দেবো আপাতত।
কোনো রান হলো না, আউট হলো, একটি উইকেটে পতন ঘটল, 5টি উইকেটে পতন ঘটল।
তো উল্টা পাল্টা কমেন্ট করবে, করবে বুড়া হয়েছে সে।
প্রস্তুত তপন, সপাটে চালিয়ে খেলেছে মলয় এবং সেই সুবাদে আরো একটি রান।
এরপরে দু লোক কমেন্ট্রি
দলীয় রান সংখ্যা 19, 5 উইকেটের বিনিময়ে।
তোমার live চলবে,
তুমি করো, আমি তো তোমাকে মাইক দিয়ে দিলাম, বুঝিয়ে করো।
5 ওভারের খেলা চলছে, মলয় এবং বাবুসোনা। নতুন ব্যাটসম্যান স্ট্রাইকে রয়েছে বাবুসোনা।
কিছু তো কইতে পারো।
পরে বল তপনের, ছোট্ট করে ঠেলে দিয়েছে, কোনো রান হয়নি। 5 ওভারের খেলা চলছে, দলীয় রান সংখ্যা 19। পরে বল, খুব সুন্দর একটি ড্রাইভ শট এবং সঙ্গে সঙ্গে রান আউট। দলীয় রান সংখ্যা 19।
19 রানে অল আউট।
5 ওভারে 6 উইকেট হারিয়ে পল্লী মঙ্গল কোচিং সেন্টারের সংগৃহীত রান 19।
মির কে রে মির আর সূর্য কে তোমাকে তো গাঢ়া বড় হয়েছে।
দ্বিতীয় চক্রের দ্বিতীয় খেলা রয়েছে নবোদয় সংঘ ভার্সাস অগ্রগামী মা মনসা বালক সংঘ। এই খেলার ঠিক শেষ হলেই পরে আপনারা মাঠে নেমে পড়বেন। নবোদয় সংঘ ভার্সাস অগ্রগামী মা মনসা বালক সংঘ।
আরে উঁচু মারে তোমাকে কুড়ি টার্গেট নে।
বেলতলা ব্যাটিং, অপূর্ব ব্যাটিং, একটি রান সংগ্রহ করল। বাবুসোনা বল করছে,
ভালো করে তুই বলে তো দুটা রান আউট হবে।
ওদিকটা পিছা লেগে কেউ নেই আর।
বল করছে বাবুসোনা, তপন ব্যাটিং, এই 4 হয়ে গেল।
পিছিয়ে রও, পিছিয়ে রও, তো লেগেতে দু লোক আছে।
খুব দক্ষতার সহিত তপন 4 মারল। দলীয় রান সংখ্যা 5। বাবুসোনা বল, একটি রান সংগ্রহ হলো। দলীয় রান সংখ্যা 6। বাবুসোনা বল করছে, অপূর্ব ব্যাটিং। প্রথম ওভার শেষ হলো, রান 6 রান বিনা উইকেটে। বল করছে সুন্দর সুন্দর, কোনো রান সংগ্রহ করতে পারেনি। 4 4 হলো, দলীয় রান সংখ্যা হচ্ছে 10। 4, আবার 4, দলীয় রান সংখ্যা 14। হ্যাঁ, বল করছে নিমাই, একটি রান সংগ্রহ করলো, 15।
আর একসাথে দুটা লোক দুটো তিনটে বল ধরার জন্য ছুটে
অপূর্ব ব্যাটিং, রান সংগ্রহ করতে পারল না, পরাস্ত হলো। একটি রান সংগ্রহ করলো অপূর্ব। বেলতলা সবুজ সঙ্গে রান সংখ্যা হলো 16।
2022।
জিততে গেলে 21 রান করতে হবে। আর বল আউট, অপূর্ব
27 তারিখে, 27শে এপ্রিল।
উইকেটে পতন ঘটলো, একটি উইকেটে পতন ঘটলো।
না না না, ছোট বড় যেই ফেসবুকে মোটামুটি করে, কারোর কোনো ইয়ে নেই, যে আসতে পারে।
এবার ব্যাটিংয়ে নাসির বোলিং, প্রদীপ বোলিং, নাসির।
ছবি ঝড় বৃষ্টির সময় না, এপ্রিল মাসে, মানে এপ্রিল মাসের শেষের দিকে, মানে ঝড় বৃষ্টি।
এইমাত্র বেলতলা সবুজ সংঘ জিতে গেল।